আচ্ছা, আমরা যখন বাজারে কোনো জিনিস কিনতে যাই তখন আমরা কি করি? বাজারে থাকা সবচেয়ে দামি এবং সুন্দর জিনিসটাকে কিন্তু আগে আমরা পছন্দ করি। খেয়াল করে দেখবেন, সুন্দর এবং দামি জিনিসটার পাশে পড়ে থাকা সস্তা পণ্যটির দিকে আমরা ভুলেও তাকাই না, কারণ একটা দামি জিনিসের মূল্য দিন দিন বাড়বে, কিন্তু একটা সস্তা পণ্য সময়ের সাথে সাথে একদিন মূল্যহীন হয়ে যায়, যার ফলে দোকানদার সেটিকে আস্তা করে ফেলে দিতে বাধ্য হয়। তাই বন্ধুরা, নিজেকে আপনারা মূল্যবান করে তুলুন, তাই নিজের ভ্যালু বাড়িয়ে তুলুন, না হলে লোকে আপনাকে সস্তা মনে করবে আর আপনার অবস্থা হবে ওই ডাস্টবিনে পড়ে থাকা মূল্যহীন সস্তা পণ্যটির মতো। তাই আপনি যদি নিজেকে সস্তা পণ্যের মতো না গড়ে তুলতে চান, আপনি যদি নিজেকে ভ্যালুয়েবল করতে চান, তাহলে অবশ্যই এই 5টি অভ্যাস ত্যাগ করুন। সবার আগে নিজেরটা ভুলে পরের উপকার করতে যাওয়া বন্ধ করুন, কারণ এতে করে মানুষের কাছে আপনি ফেলনা হয়ে যাবেন। মানুষ আপনাকে সস্তা ভেবে ফেলবে, মানুষ আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে নেবে। আপনি আপনার সমস্ত কাজ ফেলে বিনা স্বার্থে তার উপকার করছেন, কিন্তু সে ভাবছে নিশ্চয়ই আপনার কোনো লুকানো স্বার্থ আছে। তাই আপনি যখন বিপদে পড়বেন, সে কিন্তু কখনোই আপনার পাশে থাকবে না। তাই উপকার তাকেই করবেন যার সত্যিকারের প্রয়োজন আছে। কেউ ডাকলে সাথে সাথে হাজির হবেন না, কারণ আপনার তো সময়ের দাম আছে। আপনি তো আর নিশ্চয়ই বেকার বসে নেই। যদি আপনি ডাকার সাথে সাথে কোথাও হাজির হন, তাহলে আপনার প্রায়োরিটি কমে যাবে এবং আপনাকে লোকে ওই রাস্তায় থাকা কুকুরের মতো মনে করবে, যার সামনে একটি বিস্কুট দিলেই সে লাফাতে লাফাতে চলে আসে। সবাইকে খুশি করতে হবে, সবার মন জুগিয়ে চলতে হবে, এটা করা আগে বন্ধ করুন। আপনি আপনার সমস্ত কিছু বিসর্জন দিয়ে দিলেও, আপনার 100% দিয়ে দিলেও কিছু ব্যক্তিকে কখনোই খুশি করতে পারবেন না, কারণ এরা কোনো কিছুতেই খুশি হবে না। তাই এদের খুশি করতে যাওয়ার মানে নিজেকে মূল্যহীন বানানো। আগ বাড়িয়ে কাউকে পরামর্শ দিতে যাবেন না, এতে করে আপনি সবার সামনে ছোট হয়ে যাবেন, আপনার মূল্য কমছে, কারণ আপনার পরামর্শ তো আর ফেলনা নয়। তাই যাকে প্রয়োজন শুধু তাকেই পরামর্শ। সবার আগে নিজের দিকটা দেখুন। কোনো কাজ করতে গেলে সবার আগে দেখবেন আপনার মূল্যায়ন কতটুকু করা হয়েছে। যদি আপনি আপনার মূল্যায়ন সঠিক হয়নি জেনেও দিনের পর দিন শ্রম দিয়ে থাকেন, সময় নষ্ট করে থাকেন, তাহলে আপনি নিজেই নিজেকে সস্তা ও মূল্যহীন তৈরি করেছেন। আজকের ভিডিওটি ছিল একটু অন্যরকম। যদি এর কোনো কথা কারো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।